তারেক রহমান, তারেক।
গুম খুন করা হচ্ছে, টার্গেট কিলিং করা হচ্ছে। আওয়ামী লীগ তাদের ভাড়াটিয়া সন্ত্রাসী বাহিনী দিয়ে সারা বাংলাদেশে একটি আতঙ্কের পরিবেশ বিরাজ করানোর চেষ্টা করছে। এটির মূল উদ্দেশ্য হলো নির্বাচনকে বানচাল করে দেওয়া। এটির মূল উদ্দেশ্য হলো একটি অপশক্তি আবার বাংলাদেশের বুকে চাপিয়ে দেওয়া। কাজেই আমরা চিন্তা করলাম যে শাহজালালের পুণ্যভূমি থেকে দাঁড়িয়ে আমাদের আধ্যাত্মিক পিতা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই পবিত্র মাটি থেকে দাঁড়িয়ে সারা বাংলাদেশে আমরা একটা মেসেজ থ্রো করব যে এইসব টার্গেট কিলিং, নাশকতা যাই সৃষ্টি করা হচ্ছে, আপনাদেরকে সকলকেই এটিকে অঙ্কুরেই বিনাশ করতে হবে। এটি যেন ডালপালা ছড়িয়ে দেওয়ার আগে আপনারা আপনাদের পাড়া মহল্লা, আপনাদের মা বোনের ইজ্জত আবরু যেন আপনারা হেফাজত করতে পারেন, আপনারা রাস্তাঘাটে নিরাপত্তা বিধান করতে পারেন এবং মানুষের জানমালের নিরাপত্তা সাধন করতে পারেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র সৃষ্টি করা হচ্ছে, কাল্পনিক সংকট তৈরি করা হচ্ছে, আপনাদেরকে আগেই হুঁশিয়ারি করে দিচ্ছি, এই শাহজালালের পুণ্যভূমি থেকে দাঁড়িয়ে আপনারা সচেতন হন এবং এই সকল ষড়যন্ত্রকে, তারেক রহমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, আমরা তার তত কঠিন কড়া প্রতিবাদ আমরা বের করবো ইনশাআল্লাহ।